আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন? আশা বিশ্বাস আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আরবি টু বাংলা ভাষা শিখে নিয়ে আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, সবাই মনোযোগ সহকারে দেখবেন। আশা করি এর থেকে আপনারা কিছু রেজাল্ট পাবেন। বাংলা হলো তুমি কোথায় যাও, আরবিতে হবে হন হন রোইন্তা। হন রোইন্তা মানে তুমি কোথায় যাও। আমি রুমে যাই, আমি রুমে যাই আরবিতে হবে যে আনারু গুরফা। আনারু গুরফা মানে আমি রুমে যাই। যে একজন মুদির যদি বলে হন রোইন্তা তুমি কোথায় যাও, যে আনারু গুরফা মানে আমি রুমে যাই। আমি অসুস্থ আছি, আনাফি তাবান। আনাফি তাবান মানে আমি অসুস্থ। আনাফি তাবান মানে আমি অসুস্থ। আমার সাথে সাথেও মাঝে মাঝে বলবেন, বলে আপনার মুখে এক্সপিরিয়েন্সে কিন্তু একটু উচ্চারিত হবে এবং আপনার নিজে কিন্তু প্রত্যেক দিন পাঁচটা করে শিখলেও কিন্তু তিরিশ দিনে প্রায় দেড়শো পেজ আপনার শিখতে পারবেন। ওকে, চলো কাজে যাও, পারবে ইয়াল্লাহ রো সগোল। ইয়াল্লাহ রো সগোল মানে চলো কাজে যাও। ওকে, চলো কাজে যাও, এর অর্থ হবে ইয়াল্লাহ রো সগোল। বেশি কথা বলবে না, বেশি কথা বলবে না এর অর্থ হবে আরবিতে হবে মাফি গিরগির জিয়াদা। মাফি গিরগির জিয়াদা এর অর্থ হবে বেশি কথা বলবেন না। চলো বাইরে যাও, চলো বাইরে যাও এর অর্থ হবে ওয়াল্লারো বাররা। ইয়াল্লারো বাররা এর অর্থ হবে চলো বাইরে যাও। লোক আমার বন্ধু, এই লোক আমার বন্ধু এর অর্থ হবে হাদা নফর সাদিক আনা। হাদা নফর সাদিক আনা মানে এই লোক আমার বন্ধু, এই লোক আমার বন্ধু মানে হাদা নফর আনা সাদিক। খাওয়া শেষ, আক্কেল খালাস। আক্কেল খালাস এর অর্থ হবে খাওয়া শেষ। আমি ভালো নেই, আমি ভালো নেই এর অর্থ হবে আনা মাফি কোয়েস। আনা মাফি কোয়েস মানে আমি ভালো নেই। বাকি নফর হয়েন বাকি নফর এর অর্থ হবে বাকি লোক কোথায়, মানে বাকি লোক অথবা আরও লোক কোথায়, মানে হয়েন বাকি নফর। তুমি শাহিরের সাথে বাজারে যাও, এর অর্থ হবে ইন্তারু সোখ সাওয়া সাওয়া শাহিন। সোখ মানে বাজার, সাওয়া সাওয়া মানে সাথে, শাহিন অর্থ শাহিন আর কি, ইন্তারো মানে তুমি যাও। কেন দিবেন না এর অর্থ হবে লেশ মাফি জিব। লেশ মাফি জিব মানে কেন দিবেন না, মানে একটা দিন যদি না দিতে চায় তো বলতে পারেন যে লেশ মাফি জিব মানে কেন দিবেন না। আপনি চুপ কেন, এর অর্থ হবে লেশ ইনতা স্কুত। লেশ ইনতা স্কুত, উস্কুত মানে আপনি চুপ কেন। ইনতা মাফি মুখ মাফি মানে ইনতা মুখ মাফি অর্থ তুমি বেকুব। ওকে, তুমি বেকুব অথবা ইনতা মুখ মাফি। সে কাজে যায়নি কেন, সে কাজে যায়নি কেন এর আরবিতে বলবেন হুয়া লেশ মাই রো সগোল। সে হুয়া লেশ মাই রো সগোল মানে সে কাজে যায়নি কেন।
কি বলো, কি বলো এর অর্থ হবে এশকালাম। এশকালাম মানে কি বলো, যে আপনাকে যদি কেউ বলতে চায় যে এশকালাম মানে কি কথা, অথবা কি কথা অথবা কি বলো। তোমার খাবার শেষ নাকি বাকি আছে, এর অর্থ হবে ইনতা আক্কাল খালাস ওয়ালা বাকি, মানে তোমার খানা শেষ নাকি বাকি আছে। দোকান কোথায় মানে হোয়েন বাকালা, হোয়েন বাকালা এর অর্থ হবে দোকান কোথায়। তুমি দেখো, তুমি দেখো মানে ইনতাশোফ, ইনতাশোফ এর অর্থ হবে তুমি দেখো। তুমি অন্য দোকানে যাও, তুমি অন্য দোকানে যাও এর অর্থ হবে ইনতারু তানি বাকালা, ইনতারু তানি বাকালা মানে তুমি অন্য দোকানে যাও। দাড়ি পাল্লা কোথায় এর অর্থ হবে হোয়েন মিজান, হোয়েন মিজান এর অর্থ হবে দাড়ি পাল্লা কোথায়। আমি এটা পারবো এর অর্থ হবে আনা ইকদার হাদা, আনা ইকদার হাদা মানে আমি এটা পারবো। আমি এটা পারবো না, আমি এটা পারবো না এর অর্থ হবে আনা মাইকদার হাদা, আনা মাইকদার হাদা মানে আমি এটা পারবো না। তো আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, কিছু এখান থেকে শিখতে পারেন, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের এই পেজটিকে ফলো করে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কেননা পরবর্তী সাবস্ক্রাইব করে থাকলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তাহলে আপনি ভিডিওটা দেখতে এবং বুঝতে সুবিধা হবে। এবং প্রতিনিয়ত যদি আপনি দশটা করে শব্দ শিখেন, তিরিশ দিনে তিনশো তিনশো শব্দ কিন্তু আপনি এক ছয় থেকে এক মাস আপনি যদি ছয় থেকে এক বছর মোটামুটি যদি আপনার তালিম দেন, ইনশাআল্লাহ আপনি মোটামুটি শিখে যাবেন। এবং যদি আপনার পাশাপাশি কোনো মার্সি জাত হয়, আরবি জাত হয়, তাহলে তো আপনি নর্মালি বড় জোর দুই থেকে তিন মাস লাগবে, ইনশাআল্লাহ আপনি প্র্যাকটিক্যালভাবে শিখে যেতে পারবেন। তো সবসময় চিন্তা করবেন, ধারণা করবেন, চর্চা লাগার জন্য সবসময় আরবি ভাষা সবার সাথে বলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন। সবাই পুরো দেখার জন্য ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।